রাজীব কাজ করতে দেন।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে মশলা রেডি করছে, এই যে আলু টালু করছে, সব কিছু করছে, ফুলকপি রেডি করছে। ও আমার মেয়ের রান্না খাইতে রেডি করছে, আমার মেয়েটা খাইতে দিল না। আল্লাহ আল্লাহ, আমার মেয়েটা এসে ইচ্ছা করে গলা টিপা মেরে ফেলাইছে। এরপরে আপনি ওর রুমে যায় দেখেন কোনো আলামত নাই। আমার মেয়ে যে আত্মহত্যা করছে না, আমার মেয়েরে পরিকল্পিতভাবে মেরে ফেলাইছে।
মানে ঘটনাটা একটু বলুন তো, মানে আপনাদেরকে ফোন দিছিল বা কেমনি কি
ফোন দিয়েছে হইলো আমার ওয়াইফের মোবাইলে ফোন দিয়েছি, তুমি কথা বলো না, তুমি কথা বলো।
আপনারা জানতে পারছেন কিভাবে? বা
আমার মেয়ের হাজবেন্ড নাম, তার নাম সিফাত।
হ্যাঁ,
সে রাতে ফোন দিছে 1:56-তে, সে ফোন 1:56-তে সে ফোন দিছে। তো ফোন দিছে, পরে আমি রিসিভ করলাম। রিসিভ করে পরে বললাম কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? আম্মু এখনই আসেন আমাদের বাসায়। কেন কি হয়েছে? কেন এখনই আসেন? কেন কি হয়েছে বলো? কে আর নাই, মানে ওর কথাগুলো একদম, হ্যাঁ সিফাত, ওর কথাগুলো একদম স্বাভাবিক,
আপনার মেয়ের জামাই সিফাত বলতেছে।
1:56 মিনিটে ফোনটা দিয়েছি।
হ্যাঁ একদম স্বাভাবিক সে বলতেছে। কি বলো তুমি, আমি তো রাগ করছি, আমি কাঁদতেছি, কি বলো তুমি এগুলো? যে কে নাই মানে নাই মানে এটা কি? না কে আর নাই। পরে আমি স্পিকার দিছি, পরে তুমি শুনছো না, তাই না?
হ্যাঁ,
পরে আমরা তাড়াতাড়ি করে পরে আসলাম। তা আমরা আসলাম, এখানে বলছে বাসায় আসতে, তো আমরা বাসায় আসবো, সিএনজি বাসায় আসতেছি। তখন আবার বললো কি যে না বাসায় না, ওকে ঢাকা মেডিকেল নিয়ে যেতেছে, ঢাকা মেডিকেলে আসেন।
ঢাকা মেডিকেল।
আবার আমরা ঢাকা মেডিকেলে গেলাম। ঢাকা মেডিকেলে যাওয়ার পরে বলছে ঢাকা মেডিকেল না বিআরবিতে নিচে, আমরা বিআরবিতে আসেন। আমরা বিআরবিতে গেলাম।
ও টাইম কল তৈরি করার এগুলো করছে পরিকল্পনা করে।
বিআরবিতে গেলাম। বিআরবিতে যাওয়ার পরে দেখি যে ওর ড্রাইভার ছিল, ওর কাজের লোকটা ছেলেটা ছিল, আর যে ওর বন্ধু ছিল, নাম হচ্ছে প্রেম কাজ, হ্যাঁ প্রেম, হ্যাঁ ও ছিল।
প্রেম কাজী মারুফ নেওয়াজ, কাজী মারুফ নেওয়াজ প্রেম।
তখন সিফাত ছিল না, ওর হাজবেন্ড সিফাত, ও ছিল, ওর হ্যাঁ হ্যাঁ ও যায় নাই, ও যায় নাই, ও যায় নাই, ঠিক আছে।
সিফাত নিয়ে যায় নাই, সিফাত হাসপাতালে যায় নাই, ও যায় না হসপিটাল যায় নাই, ও গেছে হইলো আমরা বিএনপি থেকে।
কিন্তু ওর বন্ধু আমাকে বলতেছে, আমি দেখতেছি আমাকে দেখতে দিচ্ছে না, বলতেছে যে ইসিজি করতেছে, আপনি এখন যান না। আমি তো কাঁদতেছি। পরে ওর বন্ধু প্রেম, ও বলতেছে আন্টি আপনি একটু একটু শান্ত শান্ত হন, আপনার মেয়েকে মেরে ফেলছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দিব, আমি সাক্ষী দিব, আন্টি আপনি একটু শান্ত হন, শান্ত হন, আপনার মেয়েকে ওরা মেরে ফেলছে, মেরে ফেলছে, এ কথা বলছে সে তার বন্ধু।
ওর বোন গাড়ি নিয়ে গিয়ে সেটা ওর বাইরে পলে গেছে, সিফাতেরা পলে গেছে, ওর পরে বন্ধু সহ পলে গেছে। সিফাতের বোন দীপা, দীপার হাজবেন্ড মাহফুজ, এরা এই সিফাতের নিয়ে পলায় গেছে। এর বাসাটা কে টাকা তেমন বলে মনির, মনির পলায় গেছে।
মানে মারছে সিফাত হলো আপনাদের মেয়ের জামাই, আর মেয়ের জামাই এবং
মেয়ের জামাই, মেয়ের জামাই বন্ধুরে দিয়া পাঠাইছে বাসার একটা কে টাকা ড্রাইভার টাইভার এদেরকে পাঠাইছে, ও মনে হয় যায় নাই।
ও যায় নাই, ও যায় নাই।
ওদেরকে গিয়ে আমরা পাইনি হসপিটালে, বিআরবি হাসপাতালে
দিয়ে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ ড্রাইভার দিয়ে পাঠাইছে, বন্ধু দিয়ে পাঠাইছে।
আমরা যাওয়ার প্রায় 20-25 মিনিট পরে ওরে পাইছি, আধা ঘন্টা পরে পাইছি। এরপরে তারপরেও আমি যখন বললাম সিফাত যদি কি আমার মেয়ে সুইসাইড করে, তুমি এত স্বাভাবিক কিভাবে থাকো, তোমার চারটে সন্তান, তুমি কিভাবে স্বাভাবিক থাকো, তুমি কিভাবে স্বাভাবিকভাবে ফোন দাও, স্বাভাবিকভাবে চলতেছো। এরপরে আমি বললাম যে নিশ্চয়ই তুমি আমার মেয়েরে মারি ফেলেছো। পরে সে পলাই গেছে গা। পরে এর বোন গেছে গাড়ি চালায়, ওর বোনে ওর বোনের হাজবেন্ড, এরা পরে সিফাতরে নিয়ে পরে এরা গাড়ি টান দিয়ে চলে গেছে গা।
এর বোন, ওর বোনের হাজবেন্ড, সবাই পালাই
আমি একলা ছিলাম পুরুষ মানুষ। এরপরে আমার যারা কাছের লোক ছিল এরা তো সবাই কান্দাকাটি ব্যস্ত, কেউ আর হেল্প করার জন্য কারণ আমি কেউ আটকাতে পারি নাই। সিফাতের বন্ধুরা সে বলছে সাক্ষী দেবো, আমি জানি যে সিফাত ওরে মারছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দেবো। ও বন্ধু পলাই গেছে।
ও পালাই গেছে।
ওর বন্ধুর নাম হলো কাজী ফারুক নেওয়াজ প্রেম, ওর বাসা হলো পুরান ঢাকায়।
মারুফ, মারুফ মনে
কাজী মারুফ নেওয়াজ প্রেম, ও হলো পুরান ঢাকায় হলো বাসা, কিন্তু ও পলাতক আসামি মনে হয় উত্তরা থাকে। আচ্ছা, এরপরে ওর বাসায় একটা কেয়ারটেকার আছে, নাম হলো মনির, বাড়ি হলো ভোলা। হ্যাঁ, এই ছেলেটা ছিল এখানে। এদের ড্রাইভার ছিল, ড্রাইভারটার নাম কি ছিল? মুকুল না কি নাম ছিল? না না, মনির তো হলো কেয়ারটেকার, মুকুল নামের একটা ড্রাইভার ছিল। এরা সবাই পলাইছে। এরপরে ওর বোন দীপা, দীপার হাজবেন্ড সবাই পলাই গেছে, আরো লোকজন গেছে, সবাই পলাই গেছে। হ্যাঁ, পরে আমি আমার মেয়ের পরে আমি যেহেতু আমি মামলা করতে গেলেও তো আমার এটা সরকারি হাসপাতালে নিতে, পরে ঢাকা মেডিকেলে ওই হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স রেডি করে দিছে। পরে অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। ঢাকা মেডিকেলে নিয়ে বলছে, ডাক্তাররা বলছে যে বাচ্চা তো ও তো মারা গেছে আরো আগেই, অনেক আগেই মারা গেছে। আমি যাই আমার মেয়েটার, আমি আমার মেয়েটার হাত পা সব দেখছি ঠান্ডা হয়ে গেছে।
মেরেটা আমার মেয়েটাকে ওইভাবে মেরে ফেলছে। আমার মেয়েটাকে, আমার মেয়েটা
আমার মেয়ের হাত পা সব বরফ হয়ে গেছে, মনে হচ্ছে আরো অনেক আগে আমার মেয়েরা মারা ফেলেছে, শুধুমাত্র একটা অভিনয় করছে এরা।
রান্না করতেছে, রান্না আমার মেয়েটা।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব টন্দ্ব ছিল এরকম কোনো শুনছেন?
বলেন, আপনি বলেন।
যে আমার ও ক্রেজি টাইপের ছিল, ক্রেজি টাইপের ছিল।
হ্যাঁ,
ও হঠাৎ করে ক্রেজি হয়ে গেল, ভালো ভালো ক্রেজি হয়ে আমার মায়ের হঠাৎ করে মাথার মধ্যে ঘুষি টুসি দিত, ও মারতো, চুলে ধরে মারতো, এগুলো করতো।
রান্না করতেছিল আমার মেয়েটা।
আমার মেয়ে এই অনেক সময়,
আমার মেয়েকে রান্না রাইখে কি সুসাইড করবে গিয়ে?
আমার মেয়ে এগুলো অনেক সময় বলছে, বলার চেষ্টা করছে। একবার আমার মেয়ে বলছে এই বাসা ছেড়ে যাবো গা। আমি বলছি মা রে, তোমার চারটা সন্তান হয়ে গেছে গা, এটা মানিয়ে নিয়ে চলার চেষ্টা করো। এরপর ওই পোলাটা বুঝাইছি, বাবা তোমার সংসারটা মানিয়ে নেওয়ার চেষ্টা করো, কি হয়েছে তুমি কে আর কোনো কিছু মারধর করলে কোনো কি কি সমস্যা? কিন্তু শেষ পর্যন্ত আমার মেয়েটার জীবনের তোরে মারা ফেলেবো, এটা কোনো কথা হলো ভাই? এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? আমার বড় নাতিরা ক্লাস 4-এ পড়ে, আর সবার ছোট 1.5 বছর বয়স। বড় মেয়েটা বিজ্ঞান স্কুলে বেলে রোডে ক্লাস 3-তে পড়ে, ক্লাস 4-এ পড়ে।
ক্লাস 4-এ।
আর ওর ছেলেটা, ওই প্রথম ছেলেটা, বড় ছেলেটা পড়ে হলো আদমজি ক্যান্টনমেন্ট স্কুলে ক্লাস 2-তে। তারপরে থার্ড ছেলেটা ওইখানে এটা প্রিপারেটরি স্কুলে ক্লাস 1-এ পড়ে। আর সবার ছোট ছেলেটা 1.5 থেকে 2 বছর। এই সুন্দর ফ্যামিলিটা, ও আমরা কি অপরাধ করছি? আমার মেয়েটা সাংবাদিক ভাই, আমার মেয়ে যদি সুইসাইড করতে কোনো আলামত আছে? আপনি যাই ওই দেখেন, ওটা হলো মাস্টার বেড, দেখেন কিছুই নাই। আপনি যান প্লিজ, আপনি সাংবাদিক প্লিজ দেখেন। আল্লাহ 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 আল্লাহ, তুই দেখ, এইরকম আমার নাতিরা থাকতো।
এখানে হইছে না?
আমার মেয়ে রান্না লেগে আলো বড়।
ভাই, আমি কি করবো? আমার মেয়ে দেহ, আল্লাহ আল্লাহ, আমার মেয়ে দেহ, আমার মেয়ে মাংস রেডি করছে, আলু কেটে রেডি করছে, কপি কেটে রেডি করছে, রান্ত আমার মেয়ে, আমার মেয়ে ভাই।
আমরা একটু জানতে চেষ্টা করবো যে আপনাকে ঠিক কখন নাগাদ ফোন দিয়েছিল এবং উনি আপনাদের সাথে কি নাটকটা করেছিল। আপনার মেয়েকে আপনারা বলছেন যে হত্যার পর এই নাটকটি করেছে, বা কি হয়েছে একটু বলুন তো?
আমাকে আমার মেয়ের হাজব্যান্ড সিফাত, সে ফোন দেয় 1:56-তে সে ফোন দেয়। তো ফোন দেওয়ার পরে আমি বললাম যে কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? পরে বললো যে আম্মু আমাদের বাসায় একটু আসেন তো। আমি কি এত রাতে তোমাদের বাসায় যাবো, কি ব্যাপার, কি হয়েছে? একটু আসেন। আমি কেন, কি হয়েছে বলো তুমি? কে তো নাই। কে নাই মানে কি বলতেছে এগুলো, কে নাই মানে কি আবার? হ্যাঁ কে নাই। তারপর তো আমি মানে কান্নাকাটি, তারপর আমি ওর ফোন, আমার ফোনটা ওর বাবাকে দিলাম, বাবা ওর আবার জিজ্ঞেস করলো, সে একই কথা, মানে সে নর্মালি কথা বলতেছে আমাদের সাথে, একদম নর্মালি সে কথা বলছে। ওর বাবার সদস্য একই কথা বললো। পরে আমার ছোটো মেয়েটাকে বললাম যে তুমি তোমার ক্যাপু, আমার মেয়ে বড় মেয়ের নাম কেয়া, আমি বললাম যে তুমি তোমার ক্যাপুর নাম্বারে তুমি ফোন দাও, আসলে কি ঘটনা শুনো জানো। পরে আমার ছোটো মেয়ে ফোন দিল আমার বড় মেয়ের নাম্বারে। ফোন দেওয়ার পরে সেই ধরলো, সিফাত ধরলো, সিফাত ধরে সে একই কথা বললো, সে স্বাভাবিক ছিল, কে নাই, তার কথা একটা কে নাই। তারপরে আমরা বললো আসেন বাসায়, পরে আমরা তাড়াতাড়ি আসতেছি, পরে পরে তোমাদের সে ফোন দিল, বললো কি যে আপনারা বাসায় আসেন না, আমরা ইয়াতে ঢাকা মেডিকেলে যাচ্ছি। তো পরে আমরা ঢাকা মেডিকেলে মুভ করলাম, ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর বলছে ওখানে না, আমরা ইয়াতে নিয়ে আসছি, বিআরবিতে নিয়ে আসছি। তারপর বিআরবিতে গেলাম, গিয়ে ওকে আমরা পাই নাই,
সিফাতকে পান নাই?
হ্যাঁ সিফাতকে পান নাই, সিফাতকে পাই নাই। সিফাতের বন্ধু ছিল প্রেম, বন্ধুর নাম হচ্ছে প্রেম, কাজী মারুফ প্রেম ওর নাম।
বন্ধুর নাম কি জানেন?
বন্ধু ছিল, ওর ড্রাইভার ছিল, আর ওর বাসার কাজের ছেলেটা ছিল, ওরা তিনজন ছিল, ঠিক আছে, ওরা তিনজনই ছিল। তো সিফাত পরে গেছে, আমাদের যাওয়ার 15-20 মিনিট পরে সে গেছে।
যাওয়ার পরে তার ভিতরে কোনো হুলস্থুল দেখছেন কিনা বা
না না, সে একদম শান্ত, সে একদম শান্ত, নর্মাল।
আপনারা তাহলে কখন নাগাদ বুঝতে পারছেন যে আপনার মেয়েকে তার স্বামী যে সিফাত, আপনার মেয়ের জামাই খুন করছে, এটা আপনারা কি তখন পর্যন্ত বুঝতে পারছেন কিনা যখন সিফাত ওখানে ছিল?
হ্যাঁ, কারণ মাঝে মাঝে তোমার ঝগড়াঝাটি হইতো। সিফাত একটু ইয়া টাইপের ছিল, একটু মানে খুব জেদি ছিল, খুব রাগী ছিল।
এর আগেও কি আপনার মেয়ের গায়ে হাতটা তুলেছে এমন কোনো ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে হাতে তুলছে, কিন্তু আমরা চিন্তা করলাম ওর চারটা বাচ্চা, চিন্তা করলাম থাক চারটা বাচ্চা তোমরা মানায় চলো। আমি আমার মেয়েকে বললাম, আমার মেয়ের হাজব্যান্ডকে বুঝাইলাম যে তোমরা মানায় চলো, তোমরা চারটা বাচ্চা, আল্লাহ দিলে চারটা বাচ্চা, তোমরা মানায় চলো, মানায় চলো।
আচ্ছা, বেশিরভাগ মানে আমি একটু ধারণা নেওয়ার জন্য, বেশিরভাগ হলো আপনার যে মেয়ে সিফাত এবং কেয়া, ওদের মধ্যে কি নিয়ে ঝগড়াটা লাগতো? পারিবারিক যে রেশারেশি সেটা তো স্বাভাবিক বিষয়, এর বাইরে কোনো বিষয় ছিল কিনা, বা আপনাকে কখনো আপনার মেয়ে বলছে কিনা যে সিফাত এই বিষয়গুলো নিয়ে তাকে মারধর করে কিংবা হুমকি ধামকি এ জাতীয় কোনো কিছু?
না, ও রাগ ছিল তো, মানে কিছু কিছু হলে তার সাথে আমার মেয়ের সাথে খুব রাগারাগি করতো, হাত তুলতো গায়ের মধ্যে, বদরাগি টাইপের ছিল।
এমনি বড় বড় কোনো বিষয় আপনার মেয়ে কখনো আপনাকে অভিযোগ দিছে?
না না না, বদরাগি ছিল সে, বদরাগি ছিল আমার মেয়ের হাজবেন্ডটা, মানে কিছু কিছু হলে সে খুব মারধর করতো
আচ্ছা আচ্ছা, এই ঘটনা এখন আপনারা সুষ্ঠু বিচার চান কিনা বা?
আর কি। অবশ্যই চাই, অবশ্যই চাই, ওই ফাঁসি চাই। আমার মেয়েকে খুন করছে দেখেন না, এই যে আমার মেয়ে যে রান্না করতেছিল, আমার মেয়েকে সুসাইড করতে পারে? এগুলি রেখে আপনারা বলেন, এগুলো রেখে কি আমার মেয়ে সুসাইড করতে পারে? এগুলো সুসাইড করতে পারে না। আমার মেয়ে যে সে যে আলু কাটছে, এগুলো সবকিছু করছে, দেখেন সবকিছু কাটাকাটি আমার মেয়ে রান্না করতেছিল, আমার মেয়েটাকে সে মেরে ফেলছে, সে আমাকে, আমার মেয়েটাকে সে খুন করছে, আমার মেয়েটাকে মেরে ফেলছে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা তার মায়ের সাথে কথা বলেছি এবং তার মা বলছেন যে এটি একেবারেই একটি
এরপরে
হত্যাকাণ্ড এবং অনতিবিলম্বে এটির ফাঁসি দাবি তারা করছেন। এবং কেয়া এবং সিফাত কিন্তু এই বাসাটিতে থাকতেন। দেখতে পাচ্ছেন যে সাজানো গোছানো একটি বাসা এবং তার মায়ের অভিযোগ যে তাদের মধ্যে আসলে ওইভাবে বড় ধরনের কোনো কখনো কোনো ঝামেলা কিংবা বড় ধরনের কোনো অভিযোগ কিন্তু তাদের ভিতরে নেই, বা তাদের ভিতরে তর্কাতর্কি হোক বা তাদের ভিতরে বড় কোনো ধরনের যে ঝামেলা সেটি কিন্তু ছিল না, এমনটি তারা বলছেন। এবং বলছেন যে সিফাত, সেই সিফাত একটু বদরাগী ছিল এবং সামান্যতেই তিনার যে মেয়ে কেয়ার গায়ে হাত তুলতেন এবং তাকে মারধর করতেন, এটি তারা বলছেন।
আপনি কই আছেন? বলে যে আমাদের নিচে আছি। আমি তো আঙ্কেল আমার মেয়েটা আছে না মরে গেছে গা, যারা কেউ জিজ্ঞেস করছি, তো আঙ্কেল আপনি আসেন তাড়াতাড়ি, খালি এই বলছি আমি কোথায় আসবো? পরে তো আসেন।
এবং এরপরই দেখতে পাচ্ছেন যে তার যে মায়ের অভিযোগ যে তাদের সামান্যতেই একটু রাগারাগি হতো এবং দেখতে পাচ্ছেন যে একেবারেই যে সাজানো গোছানো যে সংসারটি সেটি একদম পরিপাটি। বলা যায় যে কেয়া এবং সিফাতের যে সংসার, এখানে তারা চার সন্তানের জনক জননী ছিলেন এবং তাদের চার সন্তান ছিল এবং সেই চার সন্তানের মধ্যে আমরা তার যে মেয়েকে আমরা দেখতে পাচ্ছি যে এবং নিস্তব্ধ হয়ে গেছেন মেয়েটি আমরা কথা বলার চেষ্টা করেছি। তিনি আসলে তার যে মায়ের একদিকে মা খুন হয়েছে এবং যিনি খুন করেছেন অভিযোগটি তার বাবার দিকে, অতএব এখানে নিস্তব্ধ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। এবং ঘটনাস্থলে পুলিশ রয়েছেন। আসলে পুলিশ জানার চেষ্টা করছে যে এটি আসলে খুনের পিছনে বা ঘটনার পিছনে কোনো ঘটনা আছে কিনা এবং সব মিলিয়ে এখানকার আমরা রাত থেকে আমরা জানতে পেরেছি ঘটনা শোনার পরপরই এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসে এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা পুরো বাসাটি আমরা দেখানোর চেষ্টা করছি যে একেবারেই পরিপাটি একটি।
পরিপাটি এবং অনতিবিলম্বে এটির যে যে জড়িত সেটি তারা দাবি করছেন এবং
আমার মেয়ের ব্যাপারে কোনো খোঁজ খবর নাই যে কে বাচ্চা মরে গেছে, এর বোনরে নেওয়ার জন্য, এর বাইরে নেওয়ার জন্য এর বাইরে নিয়ে পরে পলাই গেছে।
পুলিশের পক্ষ থেকে ওর বাবা মায়ের অভিযোগ, অর্থাৎ কেয়ার বাবা মায়ের অভিযোগ যে তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। আমরা একটু কেয়ার বাবার সাথে একটু কথা বলবো, এতক্ষণ তার মায়ের সাথে কথা বলেছিলাম যে আপনাকে ঠিক কখন নাগাদ আপনি জানতে পেরেছেন বা আপনাকে যে কেয়ার হাজব্যান্ড অর্থাৎ আপনার মেয়ের জামাই যে সিফাত, তিনি কখন নাগাদ আপনাকে জানিয়েছেন এবং এর বাইরে বলেছেন যে আপনারা এসেই যতটুকু জানতে পেরেছেন বাসায় তাকে হত্যা করা হয়েছে নাকি হসপিটালে নেওয়ার পর, আপনারা কি জানতে পেরেছেন?
আমি আমার বাসা বড় মগবাজার।
যে যে জড়িত সেটি তারা দাবি করছেন এবং
আমার মেয়ের ব্যাপারে কোনো খোঁজ খবর নাই যে কে বাচ্চা মরে গেছে, এর বোনরে নেওয়ার জন্য, এর বাইরে নেওয়ার জন্য এর বাইরে নিয়ে পরে পলাই গেছে।
পুলিশের পক্ষ থেকে ওর বাবা মায়ের অভিযোগ, অর্থাৎ কেয়ার বাবা মায়ের অভিযোগ যে তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। আমরা একটু কেয়ার বাবার সাথে একটু কথা বলবো, এতক্ষণ তার মায়ের সাথে কথা বলেছিলাম যে আপনাকে ঠিক কখন নাগাদ আপনি জানতে পেরেছেন বা আপনাকে যে কেয়ার হাজব্যান্ড অর্থাৎ আপনার মেয়ের জামাই যে সিফাত, তিনি কখন নাগাদ আপনাকে জানিয়েছেন এবং এর বাইরে বলেছেন যে আপনারা এসেই যতটুকু জানতে পেরেছেন বাসায় তাকে হত্যা করা হয়েছে নাকি হসপিটালে নেওয়ার পর, আপনারা কি জানতে পেরেছেন?
আমি আমার বাসা বড় মগবাজারে, আমি আমার ওয়াইফ বসা টিভি দেখতেছিলাম একটা রাত 1টা 56 মিনিটে। আমার ওয়াইফের নম্বরে, তার মোবাইল নম্বরে সিফাতের নম্বর থেকে ফোন গেছে। সিফাতুল আমার মেয়ের জামাই, যে ফোন দিয়া বলতেছে আম্মু এক্ষুনি তাড়াতাড়ি আমাদের আগের আগে বাসায় চলে আসেন। তখন আমার ওয়াইফ বলতেছে কেন সিফাত, কী হয়েছে, কী হয়েছে তাড়াতাড়ি বলো, কী সমস্যা? আম্মু তাড়াতাড়ি আসেন, কে আর দুনিয়াতে নাই। তখন আমার ওয়াইফ ছিল কান্নাকাটি শুরু করছে, আমি বিছনায় শুয়ে শুয়ে টিভি আমিও লাফ দিয়ে উঠছি। ওই টাইম বলছে কী হয়েছে বলো। পরে আমি লাফ দিয়ে পরে তাড়াতাড়ি আমার দৌড়ে আমার মেয়ের রুমে গেছি, আমার ছোটো মেয়ের রুমে যা বললাম যে প্রভৃতি তাড়াতাড়ি রেডি হও, তোমার সিফাত ভাই ফোন দিছি, তোমার কে বলে নাই। হ্যাঁ কি হবো, আমার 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 মেয়ে তো শুই নাই, সে চিল্লা চিল্লি শুরু করছে, বলছে যে কি হইলো, কি এটা কেমনে সম্ভব, এটা হইব না, আমার বোন হইতে পারে না এরকম। এরপরে আমরা রওনা দিছি এখানে আসার উদ্দেশ্যে। এরপরে আবার সিফাতের ফোন দিয়েছি, আমার ওয়াইফের ফোন দিয়ে বলছি এখানে না ঢাকা মেডিকেলে নিছে। আবার ঢাকা মেডিকেলে যখন যাওয়া শুরু করছি, ঢাকা মেডিকেলের কাছাকাছি গেছি, পরে বলছি ঢাকা মেডিকেলে না, ওইখান থেকে নাকি বিআরবি হাসপাতালে আনছে পান্থপথে। পরে বিআরবি হাসপাতালে গিয়ে আমরা আমার মেয়ের পাইছি, কিন্তু আমার মেয়েরে আমরা আর জীবিত পাইছি না, আর জীবিত পাইছি না। আমার মেয়ে দেমার, আমার মেয়ের হাত পা সব ঠান্ডা, ইসিজি করছে, পরে সব পরীক্ষা করছে, ডাক্তাররা ভয়ে, ডাক্তার আমাদের কান্নাকাটি দেখা আর কিছু বলে নাই, ডাক্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছে আমার মেয়েটারে। এরপরে ঢাকা মেডিকেল কলেজে আবার মানে পাহেরা পাঠাইছে যে আমাদের এখান থেকে তো আর কোনো মামলা টামলা করলে কিছু করা যাবে না, তাহলে আপনারা ওইখানে নিয়ে যান, যেহেতু যদিও মৃত্যু হোক অপমৃত্যু হোক, এটা তো আপনাদের একটা রিপোর্ট লাগবে, মেডিকেল রিপোর্ট লাগবে। পরে আমরা ঢাকা মেডিকেল কলেজে আবার অ্যাম্বুলেন্স ঠিক করেছি, আড়াই 1,500 টাকা ভাড়া দিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে আবার ঢাকা মেডিকেল গেছে নিয়েছি। ঢাকা মেডিকেলে আবার এইগুলো পরীক্ষা নিরীক্ষা করছে, ডাক্তাররা বলছে অনেক আগে এসে মারা গেছে। এটা হলো আমাদের কাছে
মানে আপনি ডাক্তারদের ভাষ্য বা আপনাদের ধারণা মতো কি সে বাসা থেকে মেরে বের করছেন?
বাসা থেকে মেরে এই যে দেখেন বলছে, যেটা বলার চেষ্টা করছে সে নাকি সে সিলিং ফ্যানে ঝুলে নাকি হ্যাঁ হ্যাঁ ইয়া করছে, আত্মহত্যা করছে।
যে hang till death like that আত্মহত্যা করছে।
যদি এমন হয়তো এই ধরনের কোনো আলামত আপনারা দেখতেছেন এরকম নাই, এই ধরনের কোনো আলামত আছে?
কিন্তু এই কোনো এরকম মানে রশি বা কোনো রকম উন্না পেঁচানো, শাড়ি পেঁচানো, ওরকম কোনো কিছুই কিন্তু এই ঘরের মধ্যে আমার পুলিশ ভাইয়েরা পায় নাই।
আপনারা তো সাংবাদিক, এখানে পুলিশের লোকজন আছে। আমার মেয়েটাকে আমার ধারণা আমার মেয়েটার বিছনায় বসা অবস্থায়
কোথাও যে কোনো কিছু ঝুলে আছে, এই যে তাড়াহুড়া করে যে বের হইছে সমস্ত জিনিসগুলি এইভাবে ফালায় রেখা, বিছনার উপরে খাবার সব না, এরপরে যে খাবার দাবার এটা সেটা, যে কাপড় চোপড়, এই যে একটা কি মানে হচপচ একটা অবস্থা, পুরা এলোমেলো। এই যে স্যান্ডেল জুতা এইগুলি তো আর সোফার উপরে থাকার জিনিস না। তো যেভাবে পারছে বাইরে গেছে, প্রাণ বাঁচায়া, যান বাঁচায়া।
ও আমার মনে হয় সে আমার মেয়েটার শ্বাসরোধ করে হত্যা করছে।
এখন
হত্যা করে সে আগে থেকে প্ল্যান করা, ওর বন্ধুরে খবর দিয়ে আনছে, ওর লোকজন ইয়া করছে,
এবং সে কেন হাসপাতালে নিজে নিয়ে গেল না?
ওর বোনের জামাই আমার মেয়ের কোনো খোঁজ খবর নেয় না, নিয়ে আসে রে আমার গিয়া সিফাত রে। আমি বললাম সিফাত কই, সিফাত কই, সিফাত কই? এরপর সিফাতে দেখছেন সিফাতে 10 মিনিট পরে গেছে। এর বোন জয় যখন আমি বললাম যে আমার মেয়ে মরে যদি জায়গা, তাহলে সিফাত যদি মানে আমার না মরে থাকে তাহলে আমার মেয়ে এই সিফাত কেন নিয়ে আসলো না হাসপাতালে? তারপরে সিফাত, আমি বললাম সিফাত তুমি কিভাবে স্বাভাবিক থাকো, তুমি এতবার ফোন দিছো কিভাবে স্বাভাবিক থাকো? তুমি যদি আমার মেয়ে যদি আত্মহত্যা করে তুমি স্বাভাবিক কিভাবে থাকো? তুমি মারছো আমার মেয়েরে, তুমি আমার মেয়েরে মারছো, আমার চারটা নাতি না তোরে এতিম করছো, আমার মার ইয়ে করছো না, আমার ছোট মেয়ে।
বড় মেয়ে,
এরপরে করছি কি, জি এরপরে করছি কি, এরপরে দীপার হাজবেন্ড আর আরো কিছু লোকজন যা সিফাতকে একটা গাড়িতে তুলে সিফাতের দ্রুত নিয়ে গেল।
আপনার ছোট মেয়ে।
এরপরে এক সুযোগে ওর বন্ধু কাজী মারুফ নেওয়াজ প্রেম, উনি যে বলছে যে আন্টি সিফাত নিজে কে ভাবিরে হত্যা করছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দেবো। কিন্তু প্রেম এক পর্যায়ে পলায় গেছে। তারপরে হ্যাঁ যে কেয়ারটেকার ছিল মনির ছেলেটাও সবাই দেখছে দৌড়ে পালায় গেছে। আমি এটা রিক্সা নিয়েছিলাম আর ধরার জন্য, পরে আমি আর এনার্জি ছিল না আমার, আমি মনে করেন আমার কোনো এনার্জি ছিল না, আমার কোনো হুঁশ জ্ঞান ছিল না। আমি যে একজন লোককে ধরবো সেই আমার এনার্জি ছিল না। আমি পরে আর ব্যর্থ হয়েছি, পারি নাই। পরে সবাই বলছে যে বাদ দেন, অসুবিধা নাই। ওই ছেলের ইয়ে আছে, ভিডিও আছে, ওই ছেলের ছবি টবি আমি তুলে রাখছি।